ওরে ঘুম, ওরে
31শে ডিসেম্বর 2024 আমরা ঘুরতে গেছিলাম সোনারগাঁয়ে। তো চলুন আপনাদের সোনারগাঁও সম্পর্কে আজকে সুন্দর একটা ধারণা দিই। বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মজা আসলে অন্যরকম। তো হঠাৎ করে আমাদের ডিসিশন হলো আমরা সোনারগাঁয়ে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা মেট্রোয় ধরে চলে গেলাম গুলিস্তানে। সেখান থেকে বাসে উঠতে হয় স্বদেশ এবং দোয়েল নামের বাসগুলোতে। তো সেগুলো ধরে আমরা বাসে উঠে বেশ চিল মুডে সবাই যাচ্ছিলাম। দেন বাস থেকে নেমে
আশায় আছি তোমার লই, বন্ধু সুখের ঘর, সুখের বদলে দুঃখ দিলা, সুখের বদলে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
অটোতে উঠে রফিক ভাইয়ের অসাধারণ গান। দেন আমরা মজা করতে করতে গিয়ে পৌঁছালাম একদম গেটের সামনে। চলুন এবার সোনারগাঁও লোকশিল্প জাদুঘর সম্পর্কে খুঁটিনাটি সব কিছু বিষয় নিয়ে আলোচনা করা যাক। যাতায়াত থেকে শুরু করে আমাদের সারাদিনের জার্নিতে আমরা কি কি করলাম সব কিছু নিয়ে আলোচনা করব। সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, যা বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন নামে পরিচিত, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় এটি অবস্থিত। এটি রাজধানী ঢাকা থেকে প্রায় 24 কিলোমিটার দূরে অবস্থিত। 1975 সালের 12 মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে এই জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়, যার উদ্দেশ্য বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ও লোকশিল্পের সংরক্ষণ, প্রদর্শন এবং প্রচার। এখানে প্রায় 4500 প্রাচীন নিদর্শন সংরক্ষিত আছে, যার মধ্যে রয়েছে কাঠের খোদাই, পটচিত্র, মুখোশ, লোকজ বাদ্যযন্ত্র, পোড়ামাটির ফলক, লোহা, তামা, পিতলের তৈজসপত্র, জামদানি শাড়ি, নকশি কাঁথা এবং গ্রামীণ জীবনের বিভিন্ন হস্তশিল্প। সোনারগাঁয়ে কিভাবে যাবেন? ঢাকার গুলিস্তান থেকে মোগরাপাড়া চৌরাস্তা পর্যন্ত স্বদেশ এবং দোয়েল নামের কিছু বাস পাওয়া যায়। জনপ্রতি ভাড়া 50 থেকে 100, তো আমাদের কাছে প্রায় 65 টাকার মতো রেখেছিল। মোগরাপাড়া থেকে রিক্সা করে অথবা সিএনজি করে জনপ্রতি 10 টাকা বা 20 টাকা ভাড়া দিয়ে জাদুঘর পর্যন্ত পৌঁছানো যায়। ব্যক্তিগত গাড়ি বা বাইকে যাওয়া যায়, পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে এখানে। তো এখানকার প্রবেশ ফি বাংলাদেশের নাগরিকদের জন্য 50 টাকা, বিদেশিদের জন্য 100 টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য 30 টাকা। তো আমরা যেহেতু সবাই স্টুডেন্ট, সবার কাছে স্টুডেন্ট কার্ড থাকা সাপেক্ষে আমরা সবাই 30 টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। জাদুঘরটি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে, তবে এটি বৃহস্পতিবার বন্ধ থাকে এবং বিভিন্ন জাতীয় দিবস যেমন ঈদ, বিজয় দিবস এবং পহেলা বৈশাখে এটি খোলা থাকে। চলুন আপনাদের সাথে এবারে শেয়ার করি এর মধ্যে আমরা কি কি দেখলাম। এটি মূলত গ্রামীণ সংস্কৃতি এবং হস্তশিল্পের একটি সমৃদ্ধ সংগ্রহশালা। এখানে প্রায় 4500 প্রাচীন ও ঐতিহ্যবাহী নিদর্শন রয়েছে, যা জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর সহ বিভিন্ন বিভাগে প্রদর্শিত হয়।
চিত্রে প্রদর্শিত এটি হচ্ছে গ্রামীণ জীবনের বিভিন্ন সামগ্রী এবং দৃশ্যপট। হাল, জোয়াল, কাঠের চাকা, মাছ ধরার জাল, কৃষি সরঞ্জাম, এত কিছু সব ফুটে ওঠে একটি চিত্রের মাধ্যমে। এখানে আরও রয়েছে পোড়ামাটির ফলক ও মূর্তি, মাটির তৈরি শিল্পকর্ম যেমন দেবদেবীর মূর্তি, প্রাচীন মন্দিরের ফলক ও গ্রামীণ জীবনের দৃশ্যপট। বিভিন্ন লোকজ বাদ্যযন্ত্র যেমন ঢোল, তবলা, একতারা, দোতারা, মন্দিরা, বাঁশি, যা গ্রামীণ সঙ্গীত ও সংস্কৃতির অংশ। সূক্ষ্ম হাতে বোনা জামদানি শাড়ি, যা সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী বুনন শিল্পের প্রতিনিধিত্ব করে আসছে। এছাড়াও এখানে রয়েছে নকশি কাঁথা, হাতে সেলাই করা কাঁথা, যা জটিল নকশা ও গল্প বলার শিল্প প্রকাশ করে। এগুলোতে প্রায় গ্রামীণ জীবন এবং প্রকৃতি এবং পৌরাণিক কাহিনী ফুটে ওঠে। এখানে আরও রয়েছে মাটির তৈরি রান্নার হাঁড়ি, কলসি, সরা, পেয়ালা, পানি রাখার পাত্র এবং বাঁশ এবং বেতের তৈরি ডালা, কুলা, চালুনি, মাছ ধরার ঝুড়ি ইত্যাদি। এছাড়াও এখানে রয়েছিল প্রাচীন দরজা ও জানালা, কাঠের খোদাই করা দরজা ও জানালা, যা জমিদার বাড়ি বা ধনী গৃহস্থের বাড়ি স্থাপত্য শৈলী প্রকাশ করে। গয়না ও অলংকার, পুরনো আমলের মাটি, ধাতব ও পুঁতির তৈরি গয়না, যা গ্রামীণ নারীদের সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করত। জয়নুল আবেদিনের সংগ্রহশালা দেখার পরে আমরা চলে যাচ্ছিলাম কারুপল্লীতে। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্র, রয়েছে জামদানি শাড়ি, নকশি কাঁথা, বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, মাটির পাত্র, কাঠের খেলনা ও অন্যান্য শিল্পকর্ম। তো আমরা এই কারুপল্লী দেখা শেষ করে আমরা যাবো পানামা সিটিতে। তো সে পর্যন্ত সবাই সাথে থাকুন, দেখা হবে নেক্সট পার্টে।